ও আচ্ছা, আপনারটা কত হয়েছে? আপনারটা ভাইজান কত পড়ছে? কি ভাইজান কত বললো গরু? 80,000। 80,000 টাকায় গরুটি বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। এটা রাম খাসি দেখতে পাচ্ছি, দেখি ভাইজান আসসালামু আলাইকুম, এটা কত বললো? কত বললো দাম? ফিরোজ। আচ্ছা, কত চাইছিলেন দাম?
ভাই আমার তেজি গান 45 চাইছিলাম ভাই।
হ্যাঁ বলেন, কত চাইছিলেন দাম? 45 চাইছিলেন, কত দাম করছে?
ভাই 25,000 বলছে।
আহারে, ইনশাল্লাহ দোয়া করে যাতে সামনের সপ্তাহে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ ভাই, বাজার খারাপ ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই। বললো 85,000।
85।
ভালো হয়েছে।
ছয়টা লইছি ভাই।
ছয়টা কত? 4 লাখ। বাহ, ছয়টা গরু দেখতে পাচ্ছেন 4 লাখ টাকা। সামনে তিনটা, পিছনে তিনটা। ভাইজান কত বললো? 1 লাখ। 1 লাখ টাকা এই গরুটি চলে গেল। ভাইজান কত হলো?